নবীজি স্বপ্ন যুগে এই তিনজন লোককে দেখাইয়া বলতেছে ও বাদশাহ জঙ্গি নুরুদ্দিন এই তিনটা লোক ইহুদি তিনটা লোক ইহুদি তারা এইভাবে মাটির নিচ দিয়ে চক্রান্ত করে গর্ত করে আসতেছে আমাকে সরাইয়া নেওয়ার জন্য তুমি তাদেরকে প্রতিহত করো স্বপ্নে দেখছেন উঠে বসে গেলেন কি দেখলাম আবার শুয়ে গেছে ঘুমিয়ে গেছে নবীজি আবার ডাক দিলেন কারণ কালকে সারাদিন সারা রাত মাটি করলে আমার বের করে ফেলবে জঙ্গি নরুদ্দিন ঘুমিয়ে গেছো আমি ডাকলাম শুনলাম না এই তিনটা শয়তান তিনটা দুশ্মন আমাকে সরিয়ে নেওয়ার জন্য মাটি নিচ দিয়ে গর্ত করে আসতেছে তুমি তাদেরকে থামাও নুরুদ্দিন উঠে বসে কিছুক্ষণ চিন্তা করলেন রাত্র গভীর কি দেখলাম আবার শুয়ে গেছে তিনবারের মাথায় রাসুল একটু কষ্ট মনে বলছে নুরুদ্দিন আমার কথাটা শুনলাম না তুমি আর শুইতে পারবা না বিছানায় পিট লাগাইতে পারবা না তুমি মদিনায় যাও বাদশা জঙ্গি নুরুদ্দিন রাত্র গভীর পাগলা ঘন্টা বাজাইছে তার সৈন্যরা দৌড়ায় আসছে কি ব্যাপার বাদশা রাত্রে পাগলা ঘন্টা কেন বাজালেন দুইটা চোখের পানি গাল বেবে ছেড়ে দিছে রে জঙ্গি নুরুদ্দিনের সৈন্যরা রাসূহুল আমাকে ডাক দিয়েছে রে বাবা আজকে যারা এই মাহ ফিলে বসে আছো দিন জানি আমার নবী তোমাদের সাথে ও স্বপ্নের দেখা দিয়া দেয় বাবারা আসুন আমরা জঙ্গি নুরুদ্দিনের কাছে যাই জঙ্গি নুরুদ্দিন চোখের পানি ছেড়ে বলে চলো চলো তোমরা মদিনায় যেতে হবে রসুল আমাকে ডাক দিয়েছে ঘটনাটা কী সেটা বলে নাই সমস্ত সৈন্য লইয়া অনেক মালসামান খাদ্য লইয়া রওনা হয়ে গেলেন মদিনায় প্রথমত সকালবেলা মদিনায় যাইয়া মদিনার শহর আগে গেরাও করেছে গেরা মানুষ যাতে মদিনার বাহিরে যাইতে না পারে বলুন রাসুলকে নিয়ে যাবে এটা কি সম্ভব রাসুলের পক্ষে আছে কে বলুন রাসুলের পক্ষে আছে কে ওই চক্র এইভাবে আমার নবীকে সরিয়ে নেওয়ার জন্য চক্রান্ত করেছ তোমরা ভাবছো রাসুলের কেউ নাই আমার নবীর ঘাটজিয়ান হলো স্বয়ং আল্লাহ জঙ্গি নুরুদ্দিন মদিনা গেরাও করছে আগে একটা বাড়িতে আস্তানা করলেন বসলেন ডাকতেছেন যত মদিনার মানুষ আসেন জাতি বিজাতি বুড়া করা ধনী গরিব সবাই আমার সাথে দেখা করে আমার কাছ থেকে সাহায্য নিতে হবে মতান্তরে আমার আয়োজনে তোমাদের খানা খাইতে হবে না হয় আমার সাথে মুসাফা করতে হবে এমন একটা ঘোষণা দিয়ে দিলেন লোকজন বাদশাহ জঙ্গি নুরুদ্দিনের ঘোষণা তো সবাই আসতেছে আইসা দেখা করলেন কেউ সাহায্য নিলেন কেউ নিলেন না ধনী যারা এভাবে সবার সাক্ষাৎ শেষ কিন্তু নবীজি যাকে স্বপ্নে দেখাইছিল তাদেরকে পাওয়া যায় না একজন মুরব্বীকে দেখে বললেন বাবা মদিনায় কি আরো কোনো মানুষ বাকি আছে যারা জঙ্গি নুরুদ্দিনের সাথে দেখা করে নাই মুরব্বিরে বলেন বাদশাহ জঙ্গি নুরুদ্দিন তিনজন লোক আছে তারা মেহমান আল্লাহওয়ালা আর আল্লাহওয়ালা তারা বিদেশি তারা তো সাহায্য নেয় না বরঞ্চ আরো মানুষকে সাহায্য দেয় বাদশাহ বলেন তাই নাকি হ্যাঁ লোকটি আসে নাই না তাদের কাছে লোক পাঠালেন তাদেরকে আসতে বলো তারা বলছে আমরা বাদশার কাছে যাব কেন বাদশাহ সাহায্য দিবে আমরাই তো আরো সাহায্য মানুষকে দেই আমরা যাব না বাদশার কাছে বললে বাদশাহ তারা আসে না না তাহলে আমি নিজেই যাব বাদশাহ নিজেই গেলেন যাইয়া ঘরের দরজায় দাঁড়াইয়া দেখে একজন নামাজ পড়ে আরেকজন কোরআন শরীফ পড়ে আরেকজন এ হুজুর কইলাম বাইরে গেছে আইব চট্টগ্রামও চট্টগ্রাম বিস্তারিত আর কইলাম না আইব তাদের কাছ থেকে ইমান বাঁচাইতে হলে একটাই পক্ষ নবী মোহাম্মদ নবীর ভালোবাসার প্যাকেটে ঢুকে যান বাদশা জঙ্গি নুরুদ্দিন গড়ের দরজায় তাদের দেখে একটা হংকার মারলেন কে তোমরা নামাজির নামাজ ছুটে গেছে কোরআন পড়বে কোরআন পড়া বন্ধ তস্পি হাত থেকে পড়ে গেছে পিছনে তাকায়া দেখে বাসা জঙ্গি নুরুদ্দিন যাকে রাসুল নির্দেশ করেছে যাও এবার চেহারা দেখে তারা বলছে আমরা তোমরা এখানে কি করো বাদশার হুকুম মানলে না আমরা ধনী মানুষ মানুষকে সাহায্য দেই বাদশার সাহায্য আমরা নেই না বাদশা তাকিয়ে দেখে সাহায্য নিবে যেই তিনটা সুরত নবী স্বপ্নে দেখাইছে এই এই তিনটাই তারা সঙ্গে সঙ্গে সৈন্যদেরকে নির্দেশ দিলেন তাদেরকে বাদো হাত পাও বাদো বাঁধলেন তোমাদের দেশ কোথায় আমরা সুদূর ইটালি আমাদের দেশ আমরা ইহুদি বংশের জন্ম কি করো এখানে আবাদত করি আবাদত করো খাটের নিচে একটা চাটি চাটিটা টান দিয়ে সরাইয়া দেখে বিরাট বড় গর্ত নুরুদ্দিন গর্তের ভিতরে নামলেন নাইমা যাইতে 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 দেখে একবারে নবীজির রৌজা মোবারকের কাছে চলে গেছে আর একটা দিন যদি গর্ত মাটি করতে পারতো নবীজির পাও মোবারক বাহির করে ফেলতো বাদশাহ জঙ্গি নুরুদ্দিন তাদেরকে উঠাইয়া ময়দানে নিয়ে প্রমাণ করলেন এই যে দেখো নবীর দুশমন সুরত কিন্তু হজুর সুরত কি বর্ষা জঙ্গে নুরুদ্দিন প্রমাণ করে দিলেন এই যে দেখো নবীর দুশমন আমার নবীর স্বপ্নযুগে বলেছে বার্ষা জঙ্গে নুরুদ্দিন এই তিনটা লোক এইভাবে গর্ত করে আসতেছে আমাকে সরিয়ে নেওয়ার জন্য তাদেরকে তুমি ধরো এই যে পেলাম এই যে দেখেন আপনারা গর্ত করে নবীজির রৌজার পাশে চলে গিয়েছিল এরপরে বাদশা জঙ্গি নরুদ্দিন নির্দেশ করলেন নবীজির রৌজার চারপাশে নিচ থেকে গর্ত করে গভীর গর্ত করে সীসা ডালাই করে একটা বাউন্ডারি দাও সীসা ডালাই যাতে কোনো শত্রু এই আক্রমণ আর কোনোদিন না করতে পারে আমার আল্লাহ বলেন বাদশা জঙ্গি উদ্দিন রে আমার বন্ধুর হেফাজতের জন্য তুমি সীসা ডালাই করে দেওয়াল নির্মাণ করেছো আমি আল্লাহ আজ থেকে কিয়ামত পর্যন্ত বন্ধুর হেফাজতে ফেরেশতা নিযুক্ত করে দিলাম